এই মন্দির হওয়ার পর থেকে হোটেলের কিছু মালিক হোটেলের রেট এতটাই বাড়িয়ে রেখেছে, তাতে সাধারণ মানুষ যারা আগে ছুটি কাটাতে দীঘায় আসতো কম পয়সা নিয়ে, তাদের পক্ষে খুব অসুবিধায় পড়ে গেছে তারা।
হোটেলের রেট অনেকটাই বেড়ে গেছে। আগে যেরকম আমরা হোটেলে আসতাম অনেক কমে সাতশো আটশো টাকা, এখন তো তার ডবলের ডবল হয়ে গেছে। আরও মনে হয় জগন্নাথ মন্দির উদ্বোধন হওয়ার পর থেকে। সবাই তো আসার তো সবার ইচ্ছা হয় না দীঘা, কিন্তু সবাই তো আর আসতে পারে না, যাতে সবাই আসতে পারে ভালো, মানে সেরকম যারা প্রশাসনের কাছে চাই সবার রেটটা যেন ঠিকঠাক করে রাখি হোটেলে।
কিছু হোটেল কিছু কালোবাজারি করেছে বলে আমাদের কাছে খবর আছে, কিন্তু পার্টিকুলার কোনো অভিযোগ আমাদের কাছে কেউ জমা দেয়নি। বিভিন্ন সোশ্যাল মিডিয়া আমরা দেখছি যে বিভিন্ন হোটেলে, ওরা কোনো নাম কথা বলছে না, হোটেলে নাকি রেট খুব বেশি নিচ্ছে। তা আমাদের যারা অ্যাসোসিয়েশনে আমাদের সদস্য যারা আছে, দীঘা শঙ্করপুর হোটেল অ্যাসোসিয়েশন, এখানে কিন্তু আমাদের কেউ বেশি টাকা নেয়নি।